নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ তোমাদের তৈরি করে দেখাবো দোকানের মতো একদম পারফেক্ট সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো বাড়িতে একবার তৈরি করলে কেউ খেয়ে বলবে না এটা তুমি বাড়িতে তৈরি করেছো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি ছোট একটা ফুলকপি নিয়েছি। তো আজ এই ফুলকপি দিয়েই তোমাদের সিঙ্গারা তৈরি করে দেখাবো। এই ফুলকপির সিঙ্গারাটা খেতে এতটা টেস্টি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ফুলকপিটা দেখো, আমি প্রথমে একদম ছোট ছোট করে ফুলকপিটা কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে নিয়ে নেব এই বাটির 2 বাটি ময়দা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর এই চামচে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দাটা ময়াম করে নিতে হবে। ময়দাটা কিন্তু অবশ্যই ময়াম করে নিতে হবে ভালো করে, না হলে আমাদের সিঙ্গারাটা কিন্তু খাস্তা হবে না। ময়দাটা ভালো করে ময়াম করার পর হাতে কিছুটা নিয়ে এইভাবে জড়ো করলে দেখবে জড়ো হয়ে যাচ্ছে খুব সহজে ও টাচ করলেই ভেঙে যাচ্ছে। তো বুঝতে হবে তখনই আমাদের ময়দাটা ময়াম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখো, এবার এই ডোটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা গরম মশলা দিয়ে দিলাম গোটা, আর দিয়ে দিলাম 1 চামচ জিরা আর 1 চামচ গোটা ধনিয়া। এবার শুকনো খোলায় সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ওটা ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, আর কিছু দিয়ে দিলাম চীনা বাদাম, 1 চামচ আদা গ্রেট করা আর হাফ চামচ রসুন গ্রেট করা। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে মশলাটা ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখানে দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে আবারও ভালো করে এর সঙ্গে মিশিয়ে রান্না করে নেব ফুলকপিটা যতক্ষণ না গলছে।
এখানে দেখো ফুলকপিটা কিন্তু একদমই গলে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব। তো এখানে আগে থেকে আমি 4টে আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো হাত দিয়ে সেটা ম্যাশ করে দিচ্ছি। আলুটা পুরো ম্যাশ করার কোনো দরকার নেই, একটু গোটা গোটা থাকলে অসুবিধা নেই। তো দেখো একে একে আমি আলুগুলো সব ম্যাশ করে দিলাম। এবার আলুটাও ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে রান্না করে নেব। এখানে আমি 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে যে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করেছি সেই মশলার 1.5 চামচ মশলা দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সিঙ্গারার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই ফুলকপি সিঙ্গারাটা খেতে এতটাই টেস্টি হয়, তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না। এখানে আমি পুরটা এবার সাইডে সরিয়ে রেখে নিয়ে নিলাম ময়দার ডোটা। এবার এই ময়দার ডোর থেকে আমি লেচি কেটে নেব একটু বড় বড় করে। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এই ফুলকপির সিঙ্গারাটা যদি বাড়িতে তৈরি করো তাহলে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো এখানে দেখো একে একে কিন্তু আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন সাইডে বোলটা সরিয়ে নেব। এবার কিছুটা ময়দা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে আমি একটা লম্বা করে একটা রুটি তৈরি করে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। লম্বা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। তো রুটিটা আমি মাঝ বরাবর একটা চাকু দিয়ে এইভাবে কেটে দু টুকরো করে নিচ্ছি। তো দেখো এখানে দু টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি সিঙ্গারা রুটিটা তৈরি করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নিলাম। এখানে কাপে কিছুটা জল নিয়েছি। আর এখানে দেখো ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এবার আমি এইভাবে ভাঁজ দিয়ে জল লাগিয়ে নেব। তো এইভাবে ভাঁজ দিয়ে ঠিক উল্টো পিসটা আমি ঠিক এইভাবে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা এর মধ্যে দিয়ে নেব। তো দেখো আমি 1 চামচ দিয়ে নিয়েছি, তারপর আরও একটু দিয়ে নেব। আর সিঙ্গারাগুলো একটু আমি ছোট করে করছি, তোমরা চাইলে একটু বড় করেও করতে পারো। এবার একটু জল নিয়ে হাতে এইভাবে চেপে লাগিয়ে নিতে হবে।
তারপর সাইড দিয়ে আরও একটু জল এইভাবে হালকা করে লাগিয়ে নিয়ে দুপাশটা চেপে এইভাবে লাগিয়ে দেব। তো দেখো একদমই কিন্তু সিঙ্গারার মতো দেখতে হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারা তৈরি করে নেব। এখানে আরও একটি সিঙ্গারা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এইভাবেই সিঙ্গারার মুখগুলো সিল করে নিতে হবে। তো দেখো এখানেও আরও একটি তৈরি হয়ে গেছে। তো একে একে বাদবাকি সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এবার এই সিঙ্গারাগুলো আমি তেলে ভেজে নেব। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। আগের থেকে তেলটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, একদমই মিডিয়াম গরম করে নিতে হবে। তারপর সিঙ্গারা কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গরম হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। হাতে সময় নিয়ে উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। তো দেখো আমার সিঙ্গারাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে এবার একটা প্লেটের উপর নামিয়ে নেব। বাদবাকি ব্যাচটা আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের উপর সিঙ্গারাগুলো আমি সব নামিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এখান থেকে একটা সিঙ্গারা ভেঙে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আওয়াজেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।